এটা হচ্ছে নিচে সাইড, মানে এইটারও আমাদের ক্যাম্প।
দেখাইতেছি।
তো আজকের মতন ভিডিও এখন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের সর্বপ্রথম দেখাচ্ছি আমাদের ক্যাম্পে, এই যে ক্যাম্প দেখতেছেন, ক্যাম্পের যে রাস্তার সাইডে অনেক পাহাড়। তো আমরা কোখানে আছি আজকে বিস্তারিত আপনাদের পুরোটাই দেখাতেছি। দেখেন এই যে চায়ের মধ্যে শুধু পাহাড়, ওই দেখতেছেন ওই মোড় পাহাড়। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প যেখানে আমি থাকি। ওই যে জানলা দেখতেছেন, এই রুমে আমি থাকি। আর ওই যে হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কি। আর এখানে দেখেন আর নিচে, আর এই যে আমার আঙ্গুল ফল গাছ। তো এখানে আইসি আঙ্গুল ফল দেখতে। তো দুপুরের সময় এসে দেখি অনেকে আঙ্গুল পাইকে গেছে, অনেকেই কাঁচা। তো সেটা মানে যেটা পাইকে গেছে সেটা খাইতে আইছি। তো এখানে খাইতে আইছি এবং আপনাদের ভিডিও দেখাইতে আইছি যে আমাদের ক্যাম্পের যে সাইডে আঙ্গুর ফল। তো আঙ্গুর ফল কেরম হয়েছে সেটা আপনার দেখাবার লাগিয়া চলে আসলাম। অনেকই আঙ্গুর ফল অনেক, মানে এটা আছে দুই জাত, বাট এই যে দেখতেছেন এই যে সাইডে এটি সবই মিষ্টি হয়। আর ওই যে ওই সাইডে, এই সাইডে দেখতেছেন আঙ্গুর ফল, এটি একটু টক টক, যদি এটা অনেকটাই টক। ওই যে আরো আছে, এই যে দেখতেছেন এটি অনেকটাই টক। তা তারপর এটা খাই, অনেক টক, বহুত টক। তো নিচে যে সাইডটা আঙ্গুল ফলে সেটাও আপনাদের দেখাইতেছি। এই দেখতেছেন নিচে যে সাইডটা, এই দেখেন আঙ্গুল ফল, এটা হচ্ছে নিচে সাইড, মানে এইটারও মানে ওই যে দেখতেছেন যে খামটা, খামের এমনি এই মুহূর্তে সবই মিষ্টি হয় এবং ওই মুহূর্তে সব চুকে। ওই দেখতেছেন পাইয়ে গেছে এটা।
তো যারা যারা আঙ্গুল ফল খাবেন আমাদের ক্যাম্পে চলে আসবেন, আপনাদের আঙ্গুল ফল দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের ক্যাম্প। তো আজকের মতন ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।